আমার মতো আর কে কে এই কম্বোটা পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানিও। Hello foodie, welcome my another video. আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের কম্বোটা দেখেই বুঝতে পারছেন একদম জিভে জল আসার মতো কম্বো, মাটনের কালো ভুনা আর পোলাও, বাসন্তী পোলাও। মাটনের কালো ভুনার জন্য না প্রথমে আমি মাটনটাকে একটা প্রেসার কুকারে নিয়েছি। এটা 1 কিলো মাটন ছিল। তো প্রেসার কুকারে আমি মাটনটাকে একটু গরম মশলা, যে তেজপাতা, গোলমরিচ, লং, দারচিনি, এলাচ দিয়ে আর একটু নুন, 8টা সিটি মেরে নিয়েছিলাম। এটা কিন্তু আমি কড়াতে করলে খুবই ভালো হতো। কড়াতে কী বলুন তো, বাচ্চা মেয়ে আছে তো শুধু আমাদের দিকটা দেখলে হবে না, ঘরে আরও বাচ্চা আছে, ওরাও খাবে। ওই জন্য আমি প্রথমে প্রেসার কুকারে মাটনটাকে সেদ্ধ করে নিয়েছি 8টা সিটি দিয়ে। আর মাটনে দেওয়ার জন্যে আমি পেঁয়াজ, টক দই, কাজু বাদাম বাটা, আদা, রসুন, টমাটার আর একটু গরম মশলা, আর তার সাথে যে ডেলি যে মশলাগুলো হয়, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, নুন, বাস এই। আর মাটনের স্টকটা আমি আলাদা করে দিয়েছি ছেঁকে, আর মাটনটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এটা আমি প্রথমে আমাদের মানে মাটনের পাতলা ঝোল হবে আর ভাত হবে এটাই ডিসাইড ছিল, কিন্তু ছেলে বললো না অন্য কিছু করো, বিরিয়ানি করতে বলেছিল। অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য আর বিরিয়ানিটা করি না। তো চাল ছিল, তো আমি একদম ইনস্ট্যান্ট পোলাও বানিয়েছি, যে পোলাও চাল ভিজাতে হয় না, শুকা শুকা চালেই পোলাও বানিয়েছি। আর মাটনটা বানার জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের উপরে একটু কালারের জন্য চিনি দিয়েছি। চিনিটা একদম মেল্ট হয়ে যাওয়ার পর ওর উপরে যে গরম মশলা ছিল, গোলমরিচ, লং, এলাচি, দালচিনি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা গোটা, এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার পর ওর উপরে আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর আমি পেঁয়াজের উপরে একটু হালকা নুন দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভালো ভাজা হয়ে যায়। ধরুন পেঁয়াজটা বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে হালকাই নাড়বো, একদম হাফ ডানও হবে না এটা, 30% রসুনটা ভাজা হয়েছে। এরপর আমি দিচ্ছি আদা বাটা। আমি মশলাগুলো একটু কম কম করেই নিয়েছি, বেশি মশলা দিয়ে খেতে ভালো লাগে না মাটন হোক কোনো জিনিস হয় পরিমাণ মতো দাও, নাহলে পরিমাণের থেকে একটু কম হলে চলো, কিন্তু বেশি ভালো লাগে না মশলা। তো একটু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো একটু এবারে ভালোভাবে ভাজা হয়ে যায়, সেই জন্য ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। এর উপরে আমি দিচ্ছি যে এটা আছে ঝাল লঙ্কার গুঁড়ো, একটুই দিয়েছি, বেশি দেই না, ঝাল লঙ্কার গুঁড়ো, তার উপরে হলদি দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি।
আর 1 জানুয়ারিতে তোমরা কে কী খেলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু লাল রঙটা আনার জন্যে। আর টমাটোর কুচি, দুটো টমাটো নিয়েছি। এখন টমাটো একটু টক হয়, ওই জন্য টমাটোরটা একটু কমই নিয়েছি। আবার এর উপরে আমি টক দই দেবো। একটু নুন দিলাম। মাটনটা সেদ্ধ করে রেখেছি, মাটন স্টকেও নুন আছে, এর জন্য নুনটা একটু দেখিয়ে দেবেন। আর টমাটোরটা একটু হালকা ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি টক দইটা। এবার টক দইটা যখন দেবেন আঁচটাকে একটু কম করে দেবেন, নাহলে কী হবে বলুন তো, টক দই ফেটে যেতে পারে। একটু আঁচ কম করে টক দইটাকে মানে কন্টিনিউ চালাবে খুন্তি দিয়ে, তাহলে টক দইটা ফাটবে না। বেশ ভালো করে জানে দেখুন তেলটাও আস্তে আস্তে ছেড়ে আসছে। এবারে একদম গ্রেভিটা দেখছেন, একদম লাল টকটকে গ্রেভি। আর তেলটা একদম ছেড়ে দিয়েছি আমি। এরপরে যে মাটনটা সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, মাটনটা দিয়ে দিচ্ছি। আমি একটা ভুল করেছি মাটনের সাথে, মানে ঠান্ডাতে চর্বি মাটনের সাথে এমন বসে গেছে বুঝতেই পারি না যে এতে চর্বিও আছে। নাহলে আমি কখনো চর্বিটা দিই না। যখন মাটন নামাবো তার 2-4 মিনিট আগে আমি চর্বিটা দিয়ে নামাই, তাতে কী হয় বলুন তো, চর্বিটা বেশ খেতে গোটা গোটা থাকে, ভালো লাগে খেতে। আজকে একটু তো চর্বি ছিল না। তারপর এর উপরে দিচ্ছি আমি কাজু বাটাটা। যে কাজু বাটাটা, আমি কাজু বাটাটা দিয়ে কিন্তু নাড়ি না, আমি মাটনের উপরে মাটনটাকে একটু নেড়ে চেড়ে, ভিডিও ছাড়তে যেন খুব তাড়াতাড়ি নিচ্ছি না, মাটনটা একটু নেড়ে চেড়ে তারপরে দিয়েছি কাজু বাটাটা। আর চালটা দেখেছেন, চাল আমি ভিজাই না, ওই চালের মধ্যেই আমি আদা আর হলদি গুঁড়ো একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মাটনটা হয়ে গেছে। মাটনটা কেমন হচ্ছে, লাল টকটকে, লাল তেল তেল, লাল লাল ঝাল, লাল বলা যাবে না, এটা কালো, এবং কালো কুচকুচে মাটনটা হয়েছিল। তো মোবাইলেতে এরকম দেখা যাচ্ছে। মাটনটা হয়ে গেছে। আর সাথে আমি পোলাওটাও বানিয়েছি। পোলাও রেসিপিটা আজকে আর শেয়ার করলাম না, যদি কেউ দেখতে চাও কমেন্টে বলবে, আমি পোলাওয়ের রেসিপিটা দেবো। দেখুন চলুন, ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাকে ফলো করে পাশে থাকবেন। আপনারা আপনাদের রায় অবশ্যই জানাবেন, আমি কোথায় ভুল করলাম সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। Thank you for watching my video.